একুশ নভেম্বর বিশ্ব মৎস্য দিবস হিসেবে পালিত হয়েছে। এই দিনটি রাজ্যে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে উদযাপিত হয়েছে। রাজধানী প্রজ্ঞা ভবনে একটি আলোচনা সভার আয়োজন করা হয়। সেই আলোচনা সভায় উপস্থিত ছিলেন মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। তিনি সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, রাজ্য সরকার মৎস্য উৎপাদন বৃদ্ধি করতে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে। তিনি আরো বলেন, রাজ্যে বর্তমানে মাছের চাহিদা এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন, কিন্তু উৎপাদন হচ্ছে পঁচাশি হাজার মেট্রিক টন, যার ফলে বত্রিশ হাজার মেট্রিক টনের ঘাটতি সৃষ্টি হয়েছে। এই ঘাটতি পূরণের জন্য রাজ্য সরকার উৎপাদন বৃদ্ধির কাজ শুরু করেছে, তবে এতে কিছুটা সময় লাগবে। পাশাপাশি তিনি বলেন, রাজ্যে মাছের চাহিদা পূরণের জন্য অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে মাছ আমদানি করা হচ্ছে, তবে এই মাছ আসতে অনেক সময় লাগে, কখনো কখনো তিন মাসও লাগছে। এর ফলে ভালো মাছ খাওয়ার সুযোগ পাওয়া যাচ্ছে না। এই সমস্যা সমাধানে দপ্তরের শীর্ষ কর্মকর্তারা চেষ্টা করে যাচ্ছেন।
এখন উৎপাদন কত আছে আমাদের রাজ্যে? আমাদের রাজ্যে বিভিন্ন পুকুর, অনেক মানে কৃষকের যেটা পুকুর রয়েছে সেই পুকুর, নদী, নালা, খাল, বিল, ছোট বড় জলাশয় যেগুলি আছে সব মিলিয়ে আমাদের রাজ্যে এই মুহূর্তে প্রতি বছর মাছের উৎপাদন হচ্ছে প্রায় পঁচাশি হাজার মেট্রিক টন। কত? Eighty five thousand metric ton আমাদের রাজ্যে প্রোডাকশন হচ্ছে। আমাদের ডিমান্ড কি আছে, কত মাছ লাগে, প্লাস মাইনাস হয়তো কিছু হবে। আমাদের রাজ্যে প্রত্যেক বছর মাছ লাগে, এই মুহূর্তে যেটা আমরা হিসাব দিচ্ছি সেটা হচ্ছে এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন। কত? এক লক্ষ সতেরো হাজার মেট্রিক টন মাছের রিকোয়ারমেন্ট রয়েছে আমাদের রাজ্যে, বা হয়তো one percent one percent plus minus হবে। এই যে মাছ লাগছে তার মানে কি এইটি ফাইভ টু সেভেন্টিন কত, প্রায় থার্টি টু বত্রিশ হাজার মেট্রিক টনের মাছের ঘাটতি আমাদের রাজ্যে আছে। এই বত্রিশ হাজার মেট্রিক টন মাছ ঘাটতি, যেটা যেটা ঘাটতি থাকছে না, কিন্তু এটা পূরণ হচ্ছে কোথা থেকে? অন্ধ্রপ্রদেশ থেকে আমরা মাছ আনছি, আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে আনছি, বাংলাদেশ থেকেও আমাদের এখানে মাছ আসে। যদিও বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে কিছুটা ডিস্টার্ব হচ্ছে, আদারওয়াইজ বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা।
কর্মশালায় রাজ্যের বিভিন্ন জেলার মৎস্য চাষিরা অংশগ্রহণ করেছেন। কর্মশালায় মৎস্য চাষীদের সঙ্গে দপ্তরের কর্মকর্তারা মতবিনিময় করেছেন। Bureau report, Riddhi network.